আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি সিলেট টিলাগড়ের সামনে যে পাম বাগান, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে অসংখ্য গাছ রয়েছেন, যে এত সুন্দর বাগানটি যা দেখার মতো একটি বাগান। এখানে বাগানটি কিন্তু বাগানটি অসাধারণ একটি বাগান, যে দেখতে পাচ্ছেন পাশে কিন্তু অনেক টিল্লা টিল্লা রয়েছেন। এই জায়গাটি টিলাগড়ের সামনে কিন্তু অবস্থিত পাম বাগানটি। দেখতে পাচ্ছেন এখানে একটা নাটকের শুটিং চলতেছে। নাটকের শুটিংটা মা পরি ভাইগা গেছে নাটকের নাম। দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর কিন্তু জায়গাটি। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন যে নাটকের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন এদিকে নাটকের কাজ চলতেছে। আর এখানে দিদিরা রয়েছেন যে নাটকের যে মূল চরিত্র থাকবেন। এই যে যার কথা না বললে না, এই যে ওনার কথা বলছিলাম, উনি ভালো একটা মেইন ক্যারেক্টারে আছেন। আবু মামা, নাটকটার নাম কি?
নাটকটার নাম কিতা কইছিল?
যাই হোক, ওনারও আনা হয়েছে কাজের জন্য, উনি জানেন অবশ্য জানবে মানে যে মামা জায়গাটিতে আইসা আপনার কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর জায়গা। আপনারা সময় পাইলে দেখবা। আর আমরা তো পয়লা আইসি এসপি জায়গা, খুব সুন্দর, খুব সুন্দর লোকেশন। উফ, দারুণ লাগে, দারুণ সুন্দর লাগে, মনে হয় সারাদিন ওই জায়গা থাকতাম। খুব ভালো।
পুরানো তো সাড়ে একটা আছে।
আপনারা ভালো থাকুকা। আর আসলে সবাই বা দেখবা ওই জায়গাটা আইয়া। চিনি।
অসংখ্য ধন্যবাদ আবু মামাকে উপস্থাপনা করার জন্য, কারণ জায়গাটি আসলে অসাধারণ, খুব সুন্দর একটি জায়গা, সেই কারণেই। আপনারা ভালো থাকবা, অবশ্যই নাটকটা শীঘ্রই মুক্তি পাইবা, দেখতে পারবা, ফেসবুকও লিঙ্ক দেওয়া হইব। ভালো থাকবা, সালাম আলাইকুম।